সবাইকে স্বাগতম। আপনি দেখছিলেন GlobalPoint. আজকের আলোচনার বিষয় ইরানের সেই পদক্ষেপ যার ফলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিজেদের অবস্থান পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। বিশ্বজুড়ে এখন এই কৌশল নিয়ে চলছে গভীর বিশ্লেষণ। ইরান বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব ধরে রাখতে একটি বিশেষ ধরনের ভারসাম্য নীতি অনুসরণ করে আসছে। তেহরান সরাসরি সংঘাতে না গিয়ে প্রতিবেশী অঞ্চলের মিত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে চাপ সৃষ্টি করে, যাতে প্রতিপক্ষ দেশগুলো সরাসরি সামরিক পদক্ষেপ নিতে নিরুৎসাহিত হয়। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ও বিবিসি জানিয়েছে, এই নীতির ফলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এখন আরও সতর্ক ও সংযতভাবে সিদ্ধান্ত নিচ্ছে। 2025 সালের নভেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ইরান সম্প্রতি পারস্য উপসাগরের নতুন সামরিক মহড়া পরিচালনা করছে। সেখানে উন্নত মানের ড্রোন এবং নৌবাহিনী অংশ নেয়। ইরানের দাবি, এই মহড়া শুধুমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে, তবে পশ্চিমা বিশ্লেষকদের মতে এটি ছিল এক ধরনের শক্তি প্রদর্শন, যাতে প্রতিপক্ষ বুঝে যায় তেহরান প্রস্তুত রয়েছে নিজের সীমান্ত রক্ষায়। অন্যদিকে ইসরায়েল তাদের সীমান্ত অঞ্চলে টহল বাড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাত এড়িয়ে এখন কূটনৈতিক ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে। The Washington post জানায়, যুক্তরাষ্ট্র এখন ডি-এসকেলেশন পলিসি অনুসরণ করছে, যাতে পরিস্থিতি আর না বাড়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এর বিবৃতিতে বলেন, আমরা চাই মধ্যপ্রাচ্য স্থিতিশীল থাকুক, কেউ যেন সংঘাতে না জড়ায়। এই বক্তব্যই প্রমাণ করে ইরানের নতুন কৌশল আঞ্চলিক শক্তিগুলোর সিদ্ধান্ত প্রভাব ফেলছে। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও নতুন আলোচনা শুরু হয়েছে। IAEA বা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ইরান বর্তমানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম দ্রুততর করছে, তবে সরকার দাবি করছে এটি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্য। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র বিষয়টি পর্যবেক্ষণ করছে, কিন্তু নতুন কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি। কূটনৈতিক দিক থেকেও ইরান বর্তমানে অনেক বেশি সক্রিয়। সাম্প্রতিক মাসগুলোতে তেহরান সৌদি আরব, কাতার এবং চীনের সঙ্গে একাধিক আলোচনায় অংশ নিয়েছে। এই প্রচেষ্টার ফলে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক ভারসাম্য নতুনভাবে গড়ে উঠছে, যেখানে ইরানের প্রভাব বেড়েছে। আল জাজিরা জানিয়েছে, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন ইরানের জন্য বড় কূটনৈতিক সাফল্য, যা ইসরায়েলের একক প্রভাব হ্রাস করছে। অন্যদিকে ইরানের মিত্র গোষ্ঠীগুলো সীমিত প্রতিরোধমূলক কার্যক্রম চালিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে। তবে ইরান সরাসরি কোনো সংঘাতে না গিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখছে। এই পদ্ধতিকে অনেক বিশ্লেষক বলছেন নিয়ন্ত্রিত প্রতিরোধ বা কন্ট্রোল ডিফারেন্স পলিসি, যেখানে সামরিক হুমকি না দিয়ে কূটনৈতিক বার্তা পৌঁছে দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে ইরানের এই নীতি একটি মনস্তাত্ত্বিক ভারসাম্যের খেলা, যেখানে প্রতিপক্ষ দেশগুলো মনে করে আগ্রাসী পদক্ষেপ নিলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠবে। ফলাফল হিসেবে মধ্যপ্রাচ্য বড় সংঘাতের আশঙ্কা আপাতত কিছুটা কমেছে, তবে অনিশ্চয়তা এখনো রয়ে গেছে। জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে এই অঞ্চলের স্থিতিশীলতা আন্তর্জাতিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সকল পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছে।
বর্তমানে পরিস্থিতি এটা স্পষ্ট, ইরান সরাসরি সংঘাতে না গিয়ে নিজেকে এমন এক অবস্থানে নিয়ে গেছে যেখানে তার প্রভাব উপেক্ষা করা কঠিন। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সামরিক পদক্ষেপের পরিবর্তে আলোচনায় আগ্রহ দেখাচ্ছে। অন্যদিকে ইরান কূটনৈতিকভাবে নিজের অবস্থানকে আরও শক্ত করছে। বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, এই ভারসাম্য নীতি ইরানের সবচেয়ে বড় সফলতা, যেখানে সংঘাত ছাড়াই নিজের লক্ষ্য অর্জন করা যায়। তবে আগামী মাসগুলোতে পরিস্থিতি কোন দিকে গড়াবে তা নির্ভর করবে আঞ্চলিক ও বৈশ্বিক কূটনৈতিক সম্পর্কের ওপর। আপনি দেখছিলেন গ্লোবাল পয়েন্ট। বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনাগুলোর নিরপেক্ষ বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন আন্তর্জাতিক সংবাদের সত্য তথ্যের সঙ্গে।